হাই গাইস, কেমন আছেন সবাই? এই যে উনি দেখতে উনি হচ্ছে।
কি দেখতেছেন? এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আরো একটা ব্লগে স্বাগতম। আমাদের কক্সবাজারে আজকে দ্বিতীয় দিন। সকাল সকাল উঠতে হয়েছে কারণ ব্রেকফাস্টটা বুফে। আর হয়তো লেট করে উঠতে পারতাম, কিন্তু যেহেতু এই রেস্টুরেন্টটা ভিজিটে আসছি আমরা সবাই, সো সকালে উঠে তাদের খাবারগুলো যদি আমরা না টেস্ট করি তাহলে বিষয়টা খারাপ দেখায়। সো <clears throat> আপাতত ব্রেকফাস্টটা করি, তারপরে আবার বের হবো।
এই জন্য ঘুমাইছি তাড়াতাড়ি।
কে ঘুমাচ্ছে তাড়াতাড়ি? আলামিন ভাইয়ের কোনো ঘুম নাই। জাস্ট ভিউটা দেখেন, অনেক সুন্দর। যেহেতু বুফে ব্রেকফাস্ট, সো ব্রেকফাস্টটা নিছি, ওখানে নিয়ে রেখে দিছি। সো এই ওয়েদারে ভিডিও না করলে বেইমানি করা হবে, এই কারণে খাবারটা পরে খাই। একটু ওয়েদারটা দেখাই, সুন্দর, অসাধারণ। হাই, কি হচ্ছে?
আমি এখানে সমুদ্র দেখবার ব্রেকফাস্ট করব।
বসেন, এই চেয়ারটা আপনার জন্যই।
না, নো, গরমে আছে
আর ফোনটা পড়ে গেলে।
বাবা।
রোদের মধ্যে শর্ট চলছে। Look like a Shahrukh Khan.
হ্যাঁ, শুরু করো, আমি যাবো না, শুরু করো।
একটু সুন্দর সমুদ্রটা উপভোগ করি। কালকে পানি কিন্তু দূরে ছিল। বিষয়টা হলো সকালের দিকে আর পানিটা অনেক কাছে থাকে, আর যখন এই বিকেল হতে থাকে আর রাত দুইটা দুইটা পর্যন্ত ছিলাম আমরা, দুইটা পর্যন্ত দেখলাম যে ওই অনেক দূরে চলে গেছে। তো বিষয়টা এরকম, জোয়ার ভাটার যেই খেলাটা, সেই খেলাটা আসলে এখানে আসলে অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। আহ অসাধারণ। আসলে রোদ তো, আমার তো সানগ্লাস নিয়ে বের হওয়া উচিত ছিল। যাই হোক, আপাতত একটু রেস্ট করি, তারপরে বের হচ্ছি। আসলে থাইকা যাওয়ার মতন পরিবেশ, মনে হয় থাইকা যাই সাগর পাড়ে। এখানে একটা ঝাউ গাছ লাগাইছে, এটা একদিন বড় হয়ে এই লেভেলের হবে। Big fan, big fan. Rajshahi থেকে এসেছি আসলে দেখা করার জন্য।
এই যে এটা আপনার জন্য বানাইতেছিলাম।
এই অটো কি থাকবে না চলে যাবি?
আমি তোমার অনেক বড় ফ্যান, আমি তোমার ভিডিও দেখি। তুমি
কিন্তু মর মার করে উঠেছে।
উল্টা গেলে দুজনই যাবো
এস নিয়ে পুরো উল্টে গেছিলাম কাটাই।
অবশ্যই। ছিল ভাই, এই রিস্ক আপনি লিয়েন না, এই রিস্ক লিয়েন না।
অবশ্যই ভাই ছিঁড়ে অবশ্যই এই রিস্ক নেওয়া যাবে না। দড়ি ছিঁড়ুক বা না ছিঁড়ুক এই গাছগুলা ভেঙে যাবে, এটা শিওর।
এগুলা কি ঝাউ গাছ না সেগুন গাছ?
এ ভাবি সরেন, দেখতে পাচ্ছি না, শুট দিচ্ছি।
Big fan, big fan. আমাকে একটু দোলানো নাদিম, নাদিম একটু দোলাও আমাকে। উল্টা যায় নাকি আবার? সেই ফিল। কার জন্য একটা ব্যাগ পাইছি, ব্যাগের মধ্যে মাথা দিয়ে দিছি, সমস্যা নাই। একটা বিষয় হলো মানুষের ইচ্ছা শক্তি থাকলে অনেক কিছু করা সম্ভব। এই মেয়েটাকে দেখেন, ওর কিন্তু একটা ফোনও ছিল না বা ওরকম আর্থিক কোনো অবস্থানও ছিল না যে ভালো কিছু করবে, তারপরও সে কিন্তু থেমে থাকেনি। এরকম মানুষের ফোন দিয়ে ভালো ভিডিও করা শিখছে, ছবি তোলা শিখছে। খুব ফাস্ট, খুব ফাস্ট। আজ টিকটকার না বলে আমি কোনো টিকটক করে নিতে পারলাম না এদের থেকে। কোনো বিষয় না, আমি ব্লগ করছি, ঠিক আছি, এটা আমার সাথে যায়, মোটামুটি লেভেলে যায়। বাট মোটো ব্লগ হলে ভালো ছিল। আমার ইচ্ছা যে আমার পুরো বাংলাদেশ ঘুরবো বাইক নিয়ে, কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে না। সামনের মাসে ড্রাইভিংয়ের পরীক্ষা আছে, পরীক্ষাটা হইলে ইনশাআল্লাহ সফর শুরু করে দেবো, পুরা বাংলাদেশ ঘুরবো ইনশাআল্লাহ। আর কোথায় কি হচ্ছে না হচ্ছে আমার লাইফের এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করব। এই তুমি হাসো কেন?
হাই গাইস, কেমন আছেন সবাই? এই যে উনি দেখতে, উনি হচ্ছে,
কি দেখতেছেন তো?
আপনি বুঝবেন না।
এখানে কিছু ব্লগাররা আসে নিউজ করার জন্য। যাওয়ার সময় কি সত্য কথা বলতে গেলে এখানে দোলনায় বসে যে এক দেড় ঘন্টা আনন্দ নেয়, ওই দোলনার বিলটাও দিয়ে জানে। ওর যে পাঁচ টাকা দেবে এটার কথা বাদই দেন।
আমরা কাজলদের ওখান থেকে আবার রিসোর্টে আসছি। রিসোর্ট এসে এখন গোসল টোসল করতে হবে। আমরা ভাবছিলাম যে ওদিকে যায় গোসল করবো, বাট ওদিকে গোসল করার মতন পরিবেশ পরিবেশ আছে, কিন্তু ওইখানে গোসল করলে আমাদের রিসোর্টটা অনেক দূরে, তো আস্তে আস্তে ঠান্ডা লেগে যাবে, এই কারণে আর গোসল টোসল করা হয় নাই। সো এখন যা গোসল করবো। আর বড় বিষয় হলো কাজল যে মেয়েটা, ও অনেকভাবে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষকে হেল্প করতে যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ও নিজেই বারে বারে। অনেকে আশ্বাস দিছে অনেকবার, কিন্তু আশ্বাস রাখে নাই কেউ। অনেকক্ষণ গল্প করলাম, অনেক আলাপ আলোচনা হইলো।
বুঝলাম অনেক কিছু, যে মানুষের জীবন এত সহজ না, মানুষ শুধু ইউজই করে। যাই হোক, আমরা কাউকে হেল্প করতে না পারলেও আস্থা যেন না দিই, এটা আমাদের খেয়াল রাখা উচিত। বাই the way, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আবার কালকে থেকে আরেকটা নতুন ব্লগ শুরু হবে। এই তো।